আমি এটা কোনোভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে চাইনি।
আমার পরিবার মৃত্যু শোক চলতেছে।
আমি 10 সপ্তাহের প্রেগনেন্ট, আমাকে চুল ধরে টেনে হিচড়ে মারধর করতে করতে বাড়ি থেকে বের করে দেয়।
নানা রকম কারণে বিতর্কিত মোশতাকের বিরুদ্ধে রয়েছে শত শত অভিযোগ। তিশার বাবার পরে এবার এই মোশতাককে নিয়ে মুখ খুলেছেন তিশার মাও।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজগুলো দেখানো হলো এর থেকেও কিন্তু আরও অনেক অনেক ভিডিও আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে সব ভিডিও ফুটেজগুলোই দেখাবো। তার আগে একটু কথা বলে রাখি যে এই যে কিং মুশতাক এবং তিশা কিন্তু একটা সময় অনেক বেশি মানে আলোড়ন সৃষ্টি করেছিল সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তারা আবারও নতুন নতুন কিছু তথ্য দিচ্ছে, নতুন নতুন কিছু কথা তাদের মধ্যে এখন বের হয়ে যাচ্ছে, যে এই কথাগুলো কিন্তু নিয়ে আবারও সোশ্যাল মিডিয়া গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু ইন্টারভিউ, রিসেন্টলি কিছু ইন্টারভিউ দেখাবো। সেই ইন্টারভিউগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো যারা যারা কিং মুশতাক এবং তিশাকে পছন্দ করেন তারা তারাও লাইক দেন এবং কমেন্ট করেন, এবং যারা পছন্দ না করেন তারাও কিন্তু লাইক দিয়ে কমেন্ট করতে পারেন আপনাদের পছন্দ না করার কারণগুলো কি। আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
আরো একটা প্রশ্ন উঠে আসে যে তাহলে গরিব বৃদ্ধকে কেন আমি বিয়ে করিনি, গরিব বৃদ্ধের কাছে কেন যাইনি, তাহলে ভালোবাসা কি কেবল টাকার মাঝে সীমাবদ্ধ কিনা? এই বিষয়টাও ভুল। আমি এমন একজনকে পছন্দ করব যে আমার ভরণ পোষণের দায়িত্বটা নিতে পারবে, আমাকে ভালো রাখতে পারবে। এরকম না যে আমাকে একটা অ্যাসেট দিতে হবে, লাক্সারি লাইফ দিতে হবে, লাক্সারি গাড়ি বাড়ি টাকা দিতে হবে, তা না। আমার সামান্য যে ভরণ পোষণ, আমি বাসায় যেরকম ছিলাম তার থেকে যদি সে একটু বেটার রাখতে পারে কিংবা আমার সম্পূর্ণ দায়িত্বটা সে নিতে পারে, এতটুকুই তো একটা মেয়ে চায়। আপনি কি আপনার বোনকে কোনো বেকার ছেলের সাথে বিয়ে দিতে চাইবেন? কখনোই তো চাইবেন না। তাহলে কেন মানুষকে বলছেন যে আমি টাকার জন্য তার কাছে এসেছি? এটা তো সম্পূর্ণভাবে ভুল কথা। কারণ লাইফ জার্নি সম্পর্কে না জেনে কোনো কটূক্তি করা উচিত না।
যে প্রশ্ন আপনি বলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন জায়গায় ওর সম্বন্ধে যেটা নেগেটিভ কথা বলছে যারা বলছে, সবাই না, যে মেয়েটা লোভী, আচ্ছা মেয়েটা টাকার জন্য আসছে, ভালোবাসা নাই এখানে, ঠিক আছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন সে মাশাআল্লাহ একটা সুইট মেয়ে, দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো, সে একজন ভালো স্টুডেন্ট এবং তার একটা ভালো ফ্যামিলি ছিল তার। তো ওই জায়গা থেকে এই ধরনের একটা অবস্থান থেকে একটা মেয়ের টাকা লোভ করার কোনো কারণই আমি দেখি না। কেন, সে তো অভাবে ছিল না। আমার যদি কোনো কিছু প্রয়োজন থাকে, সেই প্রয়োজনটা যদি আমি পেয়ে যাই, তাহলে তো সেখানে আমার লোভের কোনো বিষয় না। অনেকে হয়তো ভাবতে পারে যে সে একটি খুব নিম্ন ফ্যামিলি থেকে আসছে, আর সেটা কিন্তু সত্য না। সে একটি ভালো ফ্যামিলির মেয়ে, একটা ভালো ফ্যামিলির মেয়ে, শিক্ষিত ফ্যামিলির মেয়ে। আমরা যখন কাউকে বিয়ে দিতে চাই, আমার সন্তান, ধরেন আমার মেয়ে বা আমার বোন, আমার যেই হোক, আমরা দেখি ছেলেটা কি করে, ছেলেটার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, ছেলেটা কী করে, তার এডুকেশন কী, সে বিজনেস করছে নাকি একটু জব করছে কিনা। আমার সন্তান বা আমার বোন বা আমার রিলেটিভ সে বর্তমান যে অবস্থায় আছে এর থেকে সে একটু ভালো থাকতে পারবে কিনা।
যে মেয়ে আমার রং চা ছাড়া বেশি কিছু খাইতো না, আর সেই মেয়েকে হোটেলে নিয়ে গিয়ে মদ খাওয়াইছে। এটা যেহেতু আমার আজকের হুমকির মাধ্যমেই যে আমি এর আগে থেকে এমন হচ্ছে তাকে জিম্মি করা হয়েছে। আজকের হুমকির মাধ্যমে আমি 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 কনফার্ম হয়ে গেলাম যে তার শুধু ওই অশ্লীল ছবি ভিডিও বা ফেসবুকে ভাইরাল করে দিবে এইটু হুমকি দেওয়া হয় না, তাকে মেরে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে নিশ্চয়ই।
আপনার মেয়ে অসুস্থ কিনা এটা
এবং যে মানসিক টর্চারে যে অসুস্থ হওয়াটা অস্বাভাবিক নয়, সে অসুস্থ আমি মনে করি, সে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে।
আপনি কি দাবি করছেন? আপনার
আমি দাবি করছি যে সে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, তার উপর অত্যধিক মানসিক নির্যাতন চলতেছে।
আপনি কি তার চিকিৎসার জন্য দাবি?
দাবি করছেন?
অবশ্যই তার চিকিৎসার দাবি করি এবং তার ডোপ টেস্ট করানো দরকার, তাকে ইয়াবা ফেন্সিডিল করানো যে। তবে সে তাকে হোটেলে নিয়ে, যে মেয়ে আমার রং চা ছাড়া বেশি কিছু খাইতো না, আর সেই মেয়েকে হোটেলে নিয়ে গিয়ে মদ খাওয়াইছে, এটা আমার এক খালাতো বোন জামাইয়ের, আমার এক খালাতো বোনের কাছে সে স্বীকার করছে।
আমরা একটা ভিডিওতে দেখেছি যে
আচ্ছা, একটু একটু বাবুল বাবুল একটু, আপনি এখন কি চাচ্ছেন? আপনার মেয়ে আপনার কাছে এসে আপনি নিজে চিকিৎসা করাবেন, এটা এখন চাচ্ছেন তো?
আমি আমি আমার আমার মেয়ে আমি আমার কাছে আসলে তো আমি চিকিৎসা করাবোই।
আচ্ছা, এবার বাবুল
আচ্ছা, রাসেল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, রাসেল ভাই
ভাই শেষ করো, বুমটা তোমরা
আমি
না না, দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়াও
ধরো না।
একটু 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 একটু
দাঁড়াও, কথাটা শোনো, রাগ করো না, শোনো লক্ষ্মী না।
আচ্ছা, আমার একটা ছোট প্রশ্ন, মুস্তাক বলছিল যে আপনারা বলছেন যে সে নেশাগ্রস্ত, সে বলছে যে কোনো হাসপাতালে সে টেস্ট দিতে রাজি আছে, এই ডোপ টেস্ট।
হ্যাঁ, সে তার গলাবাজি আর চাপাবাজি দিয়ে উনি এই টিএনটি কলোনির সন্তান থেকে আজকে এই পর্যায়ে আসছে। ওনার আজকে আপনাদেরকে ইয়ে বলি, আব্দুল জলিল নামে এক টিচার।
দর্শক, এরকম আরো অনেক ভিডিও ফুটেজ কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। মানে তিশা এবং মোস্তাককে নিয়ে আবারও কিন্তু কথা উঠতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে এবং অনেক ভিডিও ফুটেজ কিন্তু আবারও ভাইরাল হয়ে যাচ্ছে। সেই ভিডিও ফুটেজের কিছু অংশ কিন্তু আপনাদেরকে আমি এই পর্যন্ত দেখিয়েছি, আরও কিছু তথ্য আমরা দেখে নেব। এই তথ্যগুলো দেখলে হয়তো আপনারা এতক্ষণ থেকে যেই সমস্ত মানে কথা শুনতেছেন সেই কথাগুলোর একটা সমাধান খুঁজে পাবেন। তো তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
সামাজিক যোগাযোগের মাধ্যমের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত দম্পতি মুশতাক তিশা সবশেষ বইমেলা থেকে বিতাড়িত হয়ে গিয়েছিলেন ডিবি কার্যালয়ে। নানা রকম কারণে বিতর্কিত মুশতাকের বিরুদ্ধে রয়েছে শত শত অভিযোগ। তিশার বাবার পরে এবার এই মুশতাককে নিয়ে মুখ খুলেছেন তিশার মাও। কি অভিযোগ তিশার মায়ের, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
অসম প্রেম, অতঃপর বিয়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড়, তবুও লাজ লজ্জা বিসর্জন দিয়ে জনসম্মুখে আসার চেষ্টা, সেই সাথে ইউটিউবারদের ভিউয়ের খোরাক। রুচিহীন বই নিয়ে বইমেলায় হাজির, সচেতন পাঠকদের তোপের মুখে ঘটিবাটি নিয়ে পালিয়ে ডিবিতে আশ্রয় খোঁজার চেষ্টা। বলছিলাম এই সময়ের বিতর্কিত অসম দম্পতি মুস্তাক তিশার কথা। ১২ ফেব্রুয়ারি সোমবার পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবিতে যান মুস্তাক তিশা। অভিযোগ, জীবনের নিরাপত্তা। তার ৬ দিনের মাথায় ১৮ ফেব্রুয়ারি রোববার ডিবিতে যান তিশার বাবা সাইফুল। তিনি অভিযোগে লিখেছেন, গত ১২ ফেব্রুয়ারি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ফোন করে তাকে হুমকি দেওয়া হয়েছে।
এবার তিশার মা অভিযোগ করে বলেছেন, তিশা এখন যা বলছে সব শেখানো কথা। এখন মুশতাক নিজে বাঁচতে তিশাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। মুশতাক ভালো করেই জানে তিশা একবার মুখ খুললে তার খবর আছে।
যে মেয়ে আমার রং চা ছাড়া বেশি কিছু খাইতো না, আর সেই মেয়েকে হোটেলে নিয়ে গিয়ে মদ খাওয়াইছে। এটা যেহেতু আমার আজকের হুমকির মাধ্যমেই যে আমি এর আগে থেকে এমন হচ্ছে তাকে জিম্মি করা হয়েছে, আজকের হুমকির মাধ্যমে আমি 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 কনফার্ম হয়ে গেলাম যে তার শুধু ওই অশ্লীল ছবি ভিডিও বা ফেসবুকে ভাইরাল করে দিবে এইটু হুমকি দেওয়া হয় না, তাকে মেরে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে নিশ্চয়ই।
আপনার মেয়ে অসুস্থ কিনা এটা
এবং সে মানসিক টর্চারে যে অসুস্থ হওয়াটা অস্বাভাবিক না, সে অসুস্থ আমি মনে করি, সে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে।
আপনি কি দাবি করছেন? আপনার
আমি দাবি করছি যে সে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, তার উপর অত্যধিক মানসিক নির্যাতন চলতেছে।
আপনি কি তার চিকিৎসার জন্য দাবি?
অবশ্যই তার চিকিৎসার দাবি করি এবং তার ডোপ টেস্ট করানো দরকার, তাকে ইয়াবা ফেন্সিডিল করানো যায়। তবে সে তাকে হোটেলে নিয়ে, যে মেয়ে আমার রং চা ছাড়া বেশি কিছু খাইতো না, আর সেই মেয়েকে হোটেলে নিয়ে গিয়ে মদ খাওয়াইছে, এটা আমার এক খালাতো বোন জামাইয়ের, আমার এক খালাতো বোনের কাছে সে স্বীকার করছে।
আমরা একটা ভিডিওতে দেখেছি যে
বাবুল বাবুল একটু, আপনি এখন কি চাচ্ছেন? আপনার মেয়ে আপনার কাছে এসে আপনি নিজে চিকিৎসা করাবেন, এটা এখন চাচ্ছেন তো?
আমি আমি আমার আমার মেয়ে আমি আমার কাছে আসলে তো আমি চিকিৎসা করাবোই।
আচ্ছা, না।
আচ্ছা, রাসেল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, রাসেল ভাই
ভাই শেষ করো, বুম তোমরা
আমি
না না, দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়াও
ধরো না।
একটু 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 একটু
দাঁড়াও, কথাটা শোনো, রাগ করো না, শোনো লক্ষ্মী না।
আচ্ছা, আমার একটা ছোট প্রশ্ন, মুশতাক বলছিল যে আপনারা বলছেন যে সে নেশাগ্রস্ত, সে বলছে যে কোনো হাসপাতালে সে টেস্ট দিতে রাজি আছে।
হ্যাঁ, সে তার গলাবাজি আর চাপাবাজি দিয়ে উনি এই টিএনটি কলোনির সন্তান থেকে আজকে এই পর্যায়ে আসছে। ওনার আজকে আপনাদেরকে ইয়ে বলি, আব্দুল জলিল নামে এক টিচার আজকে সকালে আমাকে কল দিছে, ওর কথা বলতে বলতে আমিও কাঁদতেছি এদিকে আমার যন্ত্রণায়, সে কাঁদতেছে তার যন্ত্রণায়। সে শিক্ষকতা করতো এখানে, সে তার কোচিং ছিল, সে।
দর্শক, বর্তমান পৃথিবী চলতেছে টাকার উপর দিয়ে। টাকা যার যত বেশি তার কাছে তত বেশি বেশি সব কিছু থাকে। কম বয়সে বেশি বয়স্ক নারীর সঙ্গে প্রেম করা যায়, আবার বেশি বয়স্ক হয়ে কম বয়সী নারীকে বিবাহ করা যায়। হ্যাঁ দর্শক, সব কিছুই কিন্তু চলতেছে টাকার উপর নির্ভর করে। তিশা কিন্তু সেই টাকা দেখেই তার কাছে চলে গেছে, এমন কথা কিন্তু ইতিমধ্যে আরো অনেক হয়েছে। কিন্তু দর্শক, এই যে আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো দেখানো হলো এবং আপনারা যেই ইন্টারভিউগুলো দেখলেন, এগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি, অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো আমরা জানতে চাই, তাই আপনাদের মন্তব্যগুলো করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।